সকালটা শুরু করলাম চা দিয়ে। এখনও তো সকালবেলা আমাদের গ্যাস দিয়ে যায়নি, তো চা কিনেই নিয়ে এসেছিলো মানুর বাপি। আমরা তো স্নান করে নিয়েছি, স্নান করে চা খেয়ে নিলাম। এবার হসপিটালের দিকে রওনা দেব। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে তো পৌষ সংক্রান্তি, সবার ভিডিওতে দেখলাম সবাই পিঠে পুলি পায়েস খাচ্ছে। তো যাই হোক, আমাদের আর সারা জীবনে কিসের পৌষ মাস আর কিসের চৈত্র মাস, আমাদের হসপিটালটাই হচ্ছে জীবন। এই ভেলোর দশ বছর ধরে পিছন ছাড়ে না, তারপরে তো কলকাতা তো ছিলই, তখন তো আর চ্যানেলটা ছিল না, এর জন্যে, না হলে তোমরা দেখতে পারতে। কোন দিন যে মানে পৌষ সংক্রান্তি পিঠে খাওয়ার দিন যায় আর কোন দিন যে একটা ভালো দিন যায় সেটাই বুঝি না। আমাদের এই হসপিটালে দৌড়াতে দৌড়াতেই জীবনটা শেষ। তো সবাই রেডি হয়ে গেলাম, মানুকে ব্লাড টেস্ট করাবো আর মায়ের দেখি অ্যাপার্টমেন্ট, মানে মা যে যে ডাক্তারগুলো দেখাবো আমরা মনস্থির করেছি সেইগুলো পাওয়া যায় কি না। কারণ আমরা সবাই জানি নতুন পেশেন্ট দেখতে গেলে কিন্তু প্রফেসরদের দেখাতে গেলে দু থেকে তিন মাস আগে নিতে হয়, না হলে পাওয়া যায় না। তো মা মা মনে করো মা এখানে হাড়ের মানে ওই যে মাজা পা ডাক্তার দেখিয়েছিল, কিন্তু মায়ের অপারেশন তো এখানে হয়নি। তো মায়ের যে কেন হিমোগ্লোবিন হিমোগ্লোবিনটা কমলো সেই কারণে ভেবেছি হিমাটোলজিতে একবার ডাক্তার দেখাবো। তো স্যারকে পাওয়া যায় নাকি দেখা যাক, যেতে থাকি মানে এই ইয়েতে রানীপেট। তো এখানে যেহেতু রানীপেটে যাব, তো মানুর ব্লাড টেস্ট এখানে করিনি। দিনটা হচ্ছে আজকে বুধবার, তো সেরকম একটা পেশেন্ট হয় না। তো এসে দেখি অল্পই লাইন ছিল, আমরা ডায়েরি দেখাতে হয়নি, আমরা এই যে বাসে উঠে গেলাম, এখন যাব রানীপেটে। তো প্রথমে এসেই মানু চার্জে প্রার্থনা করে নিল, ওর বাপিও গেল। আর আমার একটু অসুবিধার জন্য আমি বাইরের থেকেই প্রার্থনা করেছি। তো যাই হোক, এবার চলো ভিতরের দিকে যাই। কিন্তু মাকে না ভিতরে ঢুকতে দেয়নি। ওই মা যেহেতু এন্ট্রির কোনো কাগজপত্র নেই, আমাদের তো কেমোথেরাপির ডায়েরি আছে, আমাদের তো কোনো অসুবিধা নেই, আমরা যখন খুশি তখন হসপিটালের ভিতরে ঢুকতে পারবো আর যখন খুশি বেরোতে পারবো, যেহেতু আমাদের কেমোথেরাপির ডায়েরি আছে। তো মায়ের যেহেতু ঢুকতে দেয়নি, মা বাইরে বসিয়ে রাখলাম, আমরা ভিতরে গেলাম। গিয়েই দেখছি পাঁচতলা পুরো ফাঁকা। দেখো আজকে বুধবার তো ডাক্তার তো নেই, কোনো ডাক্তারই থাকবে না, তো যার কারণে ফাঁকা থাকবে, কোনো দরকার ছাড়া কেউ আসবে না। তো গিয়ে দেখছি আরিফা ম্যামও আজকে ছুটি, আরিফা ম্যাম নেই। আরিফা ম্যামের ওখানে আর একটা ম্যাম বসে। তো এই মানু বাপি সিকিউরিটিকে জিজ্ঞাসা করলো দাদাকে যে আমি এরকম নতুন পেশেন্ট দেখানোর জন্যে, তো তখন বললো যে এই ম্যাডামের কাছে যেতে। তো আমরা এই যে চলে আসলাম, ইনি আরিফা ম্যামের সাথে আরিফা ম্যামের ঘরে বসে, কুড়ি নাম্বারে। তো চোদ্দো নাম্বারে এসি, আসার পরে সব কিছু বললাম যে প্রথম দেখবে হিমাটোলজিতে আমার মা, সবটাই বলার পরে বলছে স্যার তো খালি নেই, তবু আমি লিখে দিচ্ছি, তোমরা একবার কাউন্টারে চেক করে দেখো, কারণ নতুন পেশেন্ট নতুন পেশেন্ট নাকি এখন থেকে সোমবারে দেখে, বৃহস্পতিবারেও দেখবে না একবার, মানে আর কি প্রথম সোমবারে দেখে। তো এই যে ওখান থেকে লিখে টেকে নিয়ে এসে কাউন্টারে এসে কাউন্টারে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, পাঁচ মিনিট দশ মিনিট করে বলছে পাঁচ মিনিট পর পর আসো। উনি ফোন করছে, সব জায়গায় দেখছে স্যার পুরো স্যার পুরো বুকিং, মানে যেই দুই দিন আছে মাঝখানে। তারপরে বললো যে স্যার আমাদের তো ষোলো তারিখে দেখবে, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, তো ষোলো তারিখের পরে স্যার বাইশ তেইশ তারিখ অবধি স্যার নেই, কি করা যায়? তো দেখছি কি করা যায়। কিডনির ডাক্তারও দিল না, বললো একজনের হাত ধরেই তারপরে সব জায়গায় যেতে হবে। আমাদেরও মানুকে কিন্তু স্যারই যত ডাক্তার দেখে সব স্যারই ডিসাইড করে দেয়, যে উনি দিয়ে দেয় যে এই ডাক্তার এই ডাক্তার এই ডাক্তার এরকম বলে দেয়। তো প্রথম ভেবেছিলাম স্যারের হাত ধরেই আগাবো, কিন্তু নেই, আর কিডনির ডাক্তার দিল না। তো যাই হোক, আগে মা মানুর ব্লাড টেস্টটা করে নিই। তোমরা তো জানো এফ ব্লকে ব্লাড টেস্ট করি, কিন্তু যারা এই আবার আসবে তোমরা দেখবে এফ ব্লক বন্ধ হয়ে গেছে এখন ব্লাড টেস্ট করা। এখন আমরা যখন নামি তখনই কিন্তু দেখেছিলাম গ্রাউন্ড ফ্লোরে একটা সুন্দর বেশ ঘর হয়েছে, কি হয়েছে ওটা বুঝতে পারিনি। তো এখানে কেমোথেরাপির ডায়েরির ভিতরেই মানুষ সব কাগজপত্র থাকে, মানে আর কি ব্লাড টেস্টের কাগজপত্র। তো ব্লাড টেস্ট তো আমরা আগের বারই মানে পেমেন্ট করে যাই টাকা, আবার এবার যখন দেবে তখন আবার পেমেন্ট করে যেতে হয় টাকা পয়সা। তো ওটাই মানু কাগজটা বের করছিল। পরে গিয়ে দেখি এফ ব্লকে বন্ধ হয়ে গেছে ব্লাড টেস্ট, এখন দিয়েছে গ্রাউন্ড ফ্লোরে ব্লাড টেস্ট করতে হবে, সিকিউরিটি বলে দিল। তো এখান থেকে ঘুরে আবার চলে গেলাম আমরা সেই গ্রাউন্ড ফ্লোরে ব্লাড টেস্ট করতে। এই যে সিকিউরিটি বলে দিল যে তোমরা ওখানে চলে যাও। আর মায়ের এই যে ব্যাগটা দেখছো, এটা কিন্তু মায়ের সার্জারির যত কাগজপত্র আছে ওই ব্যাগের ভিতরেই সব কিছু। তো আবার ভিতরে ঢুকলাম, মাকে বললাম তুমি বাইরে বসো, তোমাকে তো ঢুকতে দেবে না, তুমি বসে থাকো, আর তুমি তো এত তাড়াতাড়ি করে হাঁটতেও পারবে না। মেন কথা হচ্ছে ভিতরে ঢুকতে দেবে না, মায়ের কোনো স্লিপ বা কিছু নেই, তো আমাদের কাছে তো আছে, এর জন্যে আমরা ভিতরে ঢুকে গেলাম। ওর বাপিকে গেল ব্লাড টেস্ট করতে, কারণ দুইজনকে তো যেতে দেয় না, আমি আর কি এই গাউন ফ্লোরে বসে আছি। তো মানুর ব্লাড টেস্ট করে এবার চলে যাব সোজা মায়ের যেখানে সার্জারি হয়েছিল সেখানে।
মায়ের সিএমসিতে সার্জারি হয়নি, তার কারণ হচ্ছে সিএমসিতে যে ধৈর্য রাখতে পারবে সেই সিএমসিতে ট্রিটমেন্ট করতে পারবে। সিএমসির একটু সময় লাগে, কিন্তু সাকসেসফুলটা বেশি হয়, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু টাকা এখানেও লাগ লেগেছে, আর যেখানে সার্জারি করেছে সেখানেও লেগেছে। কিন্তু সেখানে কি তাড়াতাড়ি গেলে ফটাফট করে দেয়, বোঝা যায় যে তাদের তাহলে পেশেন্ট কম। আর এখানে কিছুতেই ডেট পাচ্ছিল না, অনেক চেষ্টা করেছিল, অনেক কয়েক মাস ধরে ডেট পাচ্ছিল না। তখন মায়ের অতিরিক্ত ব্যথা যন্ত্রণার কারণেই কিন্তু সিএমসিতে অপারেশনটা করা হয়নি। যদি একটু ধৈর্য ধরতো তাহলে এই যে পাটা টেনে টেনে হাঁটে না, এখানে বলেছিল একটা জুতো দেবে, পরে ঠিক ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু এখন করা হয়ে গেছে, আর কিছু করার নেই। চারটে বছর হয়ে গেল। দু হাজার বাইশে এপ্রিলে অপারেশনটা হয়েছিল, তোমাদের আগেও বলেছি। তো এই সিএমসির গেটের থেকে এখানে চলে আসলাম, অটো ধরলাম। অটো অনেকটাই দূর তো, নারায়ণী এখান থেকে অনেকটা দূর, অটোতে পরে বুঝলাম তো দুইশো আড়াইশো এরকম চাচ্ছিল। তো বাসেও তিরিশ টাকা করে নেবে। আমি বলছি দেখো তিরিশ টাকা করে বাসে নেবে, তাহলে চারজন একশো কুড়ি টাকা, দেড়শো টাকা দিয়ে একটা টোটো এমন কোনো বেশি নিচ্ছে না। আর পৌষ সংক্রান্তি দেখো সবাই বড় বড় শুধু আখ কিনছে, এখানে নাকি আখ দিয়ে গেট সাজায়। মানে দেখছি মানে ফুল পাঞ্জাব লরিগুলোর ভিতরে শুধু আখের গাড়ি, আখের গাড়ি, ওই দেখো শুধু আখ বিক্রি হচ্ছে। আমি বললাম এখন এত আখ কেন বিক্রি হচ্ছে? তো মানুর বাপি বলছে এখানকার লোকরা পৌষ সংক্রান্তিতে, বলছে আমাদের ব্যাঙ্গালোরেও এই যাদের যেমন সামর্থ্য, যাদের বেশি সামর্থ্য আছে, পয়সা আছে, তারা নাকি বান্ডিল বান্ডিল আখ কিনে গেট গেটের সামনে সাজায় নাকি। তোর বাপি বলছে আজকে এই পৌষ সংক্রান্তির জন্যে, তারপরে একদম মানে থোকা থোকা হলুদ। আর এই যে আমরা কিন্তু সেন সেনজুট যে থাকতাম, এই যে এই ভিতরে গলি দিয়ে চলে যেতাম। আর এই দিক দিয়েই যাচ্ছি আমরা সেই নারায়ণী হসপিটাল। তোমাদের সাথে সিএমসি নারবি হসপিটাল শেয়ার করেছি, আজকে তোমাদের সাথে নারায়ণী শেয়ার করব। তো এই যে নারায়ণীর সামনে নেমে গেছি, ঠিক চার বছর আগে এসেছিলাম, তখন মানু কিন্তু আরও ছোট ছিল চার বছর আগে। আর তখন মাত্র মানুর স্পিলিং অপারেশন হয়। মানু একদম দেখেই চিনতে পেরেছে, আমি অতটা চিনতে পারিনি। তো এখন আমরা এই পার হয়ে গেলাম, ওই পারের থেকে এই পার হয়ে গেলাম, এই যে নারায়ণীর ভিতরে ঢুকছি। মানু তখন মায়ের যে অপারেশন হলো চার দিন আমি মায়ের কাছে ছিলাম, আর মানু আর ওর বাপি ছিল হোটেলে, মানে রুমে ছিল, রান্না করে করে নিয়ে আসতো। আর মানু কিন্তু পুরো হসপিটাল এটা সব চেনে, কিন্তু মায়ের মনে তখন মানে সাহস দিত, মানুই দিত যখন মায়ের অপারেশন হয়। মানু বলছে দেখো তো দিদা, আমার একটার পর একটা অপারেশন সার্জারি ছোট থেকে হয়েই যাচ্ছে, তুমি কেন ভয় পাও? তো মানুর এই নারায়ণী সবটাই পুরো চিনা, মানে চেনা আর কি, এর জন্য ও কিন্তু আগে আগে যাচ্ছে। আমি কিন্তু ভিতরে ছিলাম মায়ের কাছে, এর জন্য বাইরেটা কিন্তু আমি অতটা চিনি না। তবুও তোমাদের সাথে শুধু যাওয়াটাই শেয়ার করলাম, আজকে পুরো হসপিটালটা শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা ভিতরে গেছি, মাকে যেই ডাক্তার দেখে সেই ডাক্তার আজকে ছিল না, মানে যেই ডাক্তার মাকে অপারেশন করেছে তো সেই ডাক্তার ছিল না।
তো এখানে সব কাগজপত্র মানে কি বলতো, সিএমসিতে তো কার্ড আছে, এখানে কার্ড নেই, একটা নাম্বার দিয়ে নাম্বার দিয়ে দিয়েছিল। তো সেই নাম্বারটা মানু একটা কার্ডের থেকে বের করেছে কিভাবে যেন, বললাম না ও এগুলো বেশ ভালো পারে মানু। দেখো এটা ও ছোট থেকে এগুলো হয়তো অনেকেই বলবে যে না, ও এগুলো ছোট থেকেই না শিখতে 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 ও এগুলো শিখে গেছে। সবাইকে মানে সাহস জোগানো, তারপরে এইসব হসপিটালের ব্যাপারগুলো দেখো ও আগে আগেই যাচ্ছে কার্ড নাম্বারটা নিয়ে। তো মানুর বাপি জিজ্ঞাসা করলো যে ডাক্তারবাবু আছে কি না, কাউন্টারে জিজ্ঞাসা করলো। আমরা এই পাশে বসেছিলাম, এই যে এটা হচ্ছে নারায়ণী হসপিটাল। তো বললো যে না নেই। তো বললো তাহলে কবে দেখাবো। দেখো ওইদিকেও একটা ডাক্তারও পেলাম না, এইখানেও নেই। তো নারায়ণের থেকে ঘুরে এই আসা যাওয়াটা মানে আর কি ইয়ে হলো, বললো বিকালবেলা ফোন করবে, ফোন করার পরে যদি ডাক্তার থাকে তাহলে কালকে থাকবে কি না যেই ডাক্তার, কারণ মায়ের যে অপারেশন হয়েছে ওখানে এখন মানে ঝিলিক পারে আর কি। তো সকাল থেকে সেই চা ছাড়া তো সেরকম একটা কিছু খাওয়া হয়নি, প্রায় এগারোটা বেজে গেছে। তো এদেরকে দুজনকে আমি না, মার মেয়ে ওরা দুজন ডাবের জল খেলো, খেয়ে দিয়ে এবার আবার টোটো মানে অটো করে, টোটো বলছি, অটো করে এবার রুমের দিকে রওনা দেবো। এই যে চলে এসেছি। তো একবার ভাবলাম চেষ্টা করে দেখি সিলভার গেটের থেকে মায়ের জন্যে কিডনির ডাক্তার পাওয়া যায় কি না। তো আমরা সিলভার গেটে এসে প্রায় অনেকক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা বসেছিলাম। বসে থাকার পরে ডাক্তার সার্চ করছি, মানে জেনারেল ডাক্তার তো নেবো না তোমরা জানো, প্রফেসর নেব। তো কোনো ভালো যে প্রফেসর পেলাম না কিডনির ডাক্তার। তো কি করি দেখা যাক। সবথেকে বড় কথা হচ্ছে কালকে যদি নারায়ণীতে ওই ডাক্তারটা পায়, কিছু একটা সাজেস্ট যদি করে দেয়। আর এখানে তো মানে প্রফেসরদের পাচ্ছি না। তো যাই হোক রুমের দিকে যাই, পরে বাড়িতে বড়দের দাদার কাছে বাবার কাছে ফোন করি ওরা কি বলে। তো প্রায় আস্তে আস্তে দেখো একটা বেজে গেছে, এখনও কখন ভিডিওতে ভয়েস দেবো, ভিডিও পোস্ট করব। তো এই যে বাসন দিয়ে গেছে, এখন এই বাসনগুলো মাজবো। তো মানুর বাপিকে বললাম যে জামা কাপড়গুলো কেচে দাও, আমি মেলে দিয়ে আসি, তারপরে দেখি কিছু তো রান্নাবান্না করতে হবে। যাই হোক, তো আগে জামা কাপড়গুলো, কারণ অল্প অল্প জামা কাপড় এনেছি, এগুলো না শুকালে আবার কালকে পরবো কি, দুটো দুটো করে মাত্র সব জামা এনেছি, কারণ এখানে আনলেই তো লাগে, আর ব্যাগ তো ভার হতেই থাকে। তো ওই দিক দিয়ে রান্না বসিয়ে দিল, আমি বাসনগুলো মেজে দিলাম, আর আমি ছাদে চলে গেলাম জামা কাপড়গুলো মেলতে। আমি বললাম কিছু ডাল করো, কারণ ঘরে আমাদের কাছে সবই আছে, ডাল করো তারপরে রাতে কিছু করা যাবে। আর আমি সেই ফাঁকে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর স্নান তো আমাদের ভোরবেলায় হয়ে গেছে, আজকে পৌষ সংক্রান্তির দিন। আমাদের বাড়ি মানে ছোটোবেলায় কতই না মজা হতো, এই সবাই পুকুরে চান করতাম ভোর সাড়ে চারটের সময়। আমাদের বাবার বাড়িতে বাস্তু পুজো হতো, বাস্তু পুজো, সূর্যকে পিঠে দেওয়া, পিঠে পুলি করা, কত মানে একটা আনন্দ ছিল। আর এখন কোথায় যেন সেই সব আনন্দের দিনগুলো হারিয়ে গেছে। এখন তো আমাদের জীবনটা শুধু হসপিটাল আর হসপিটাল।
কি আর করা যাবে।
বন্ধুরা দেখলে তো নারায়ণী সিএমসিতে দুইজন দুই জায়গায় গেলাম। তো নারায়ণীতে বললো মানে মাকে যেই ডাক্তার অপারেশন করেছিল তো সেই ডাক্তার নেই, বলেছে ছটার সময় ফোন করতে, কালকে আছে কি না আছে। কারণ সিএমসিতে যেমন বলে দেয় যে ডাক্তার নেই, আর ভেবেছিলাম বিক্রম স্যারের হাত দিয়েই মানে এগোবো সামনেটা, হচ্ছে কেন মায়ের হিমোগ্লোবিন ফোর পয়েন্ট হয়ে গেল, ভাবছিলাম প্রথমেই ডাক্তারকে দেখাবো। তো ষোলো তারিখে মানুকে দেখবে, মানে ষোলো তারিখে যে ভ্যাকসিন দেবে, সতেরো তারিখের থেকে স্যার চব্বিশ তারিখ পঁচিশ তারিখ অবধি নেই। তো স্যার নেই, তাহলে কি করব বলো? তো কিডনির ডাক্তারও অ্যাপয়েন্টমেন্ট জেনারেল পাচ্ছি, প্রথমে তো ওখান থেকে দেয়নি, আর আজকে আরিফা ম্যামও নেই। আজকে বুধবার, তো বুধবার দিন কোনোদিনই কোনো পেশেন্ট দেখে না, আর রাউন্ডে যারা ভর্তি থাকে তাদের দেখতে আসে ডাক্তাররা। তো বুধবার দিনকে বেশিরভাগই বুধবার বা শনি রবিবার হসপিটালের কাজ হয়। তো দেখলাম যেখানে ওষুধ দিচ্ছে ওখানে হসপিটালের কাজ কাজ হচ্ছে। এখন কিডনির ডাক্তার তো দিলই না, তারপরে সিলভার গেটে গেলাম, আর জেনারেল ডাক্তার দিচ্ছে পঁচিশ ছাব্বিশ তারিখের আগে প্রফেসর নেই। তো কি করব সেই চিন্তা। দেখো সবাই মানু তো এবার বুঝতেই পারছো টেনে, তো সবাই পড়াশোনা চালু করে দিয়েছে। মানুর বই তো মাত্র দেখলে তোমরা কি একা কিমা দুই দিন আগেই পাঠিয়েছে, আমাকে কিনতে না করেছিল, কিনতে গেলে অনেক টাকা, আবার এখানে আসবো, তো বইও কিনা হয়নি। সবাই এক মাসের উপরে পড়াশোনা, মানে যাদের বইটই কিনা হয়ে গেছে, ওর বান্ধবী সব ওদের পড়াশোনা চালু হয়ে গেছে। তারপরে এখানে আসবো বলেও মাস্টাররা বলছে ঘুরে আয় তারপরে পড়াবো। তো এবার পড়া এবার এখানে থাকতে গেলে যা দেখছি মায়ের জন্য প্রায় এক মাস থাকতে হবে। আমার তো ষোলো তারিখে ভ্যাকসিন দেবো, আমার হয়ে যাবে। কালকে পনেরো তারিখ, পনেরো তারিখে আমার ভিডিও পোস্ট হবে, কালকে আর ওর হাইট ওয়েটের ডাক্তার দেখবে কি বলে। আর ষোলো তারিখে স্যার দেখবে, ভ্যাকসিন দেবে, তারপরে ভ্যাকসিন দিয়ে দুই দিন থাকবো, ওকে মানে ওকে সাবধানে রাখার জন্যই থাকবো। তো আমার তো ষোলো তারিখেই হয়ে যাবে। এখন মায়ের জন্য দেখছি এক থেকে দেড় মাস থাকতে হবে। এবার আগেও যে মায়ের যত ট্রিটমেন্ট বা যতবার দেখানো সবই আমি একা একাই করেছি। এবার মেয়ে মানুরও তো পড়াশোনায় কতটা ঘাটতি তোমরা জানো। এবার সেরকম একটা আমি অন্যবার যে পাঁচশোর উপরে নাম্বার তোলে, এবার সেটাও করেনি, তো অনেক ঘাটতি আছে ওর পড়াশোনায়, তোমরা সবটাই জানো। আজকে দুই বছর স্কুলেও যায় না, এখন প্রায় এক দেড় মাস লেগে যাবে। এখন কি করব? এখন দাদা দাদার কাছে ফোন করলাম, তোমাদেরকেও জানালাম। দাদা বললো জেনারেল ডাক্তার দেখানোর দরকার নেই, দেখা দেখানো হচ্ছে না দেখানো ভালো, কারণ ওরা না প্রচণ্ড টেস্ট দেয়। প্রফেসররা ভাবে কি যে এই টেস্টগুলো করা আছে এইগুলো করতে হবে না, কিন্তু ওরা প্রচণ্ড টেস্ট দেয়। আবার মায়ের যেখানে অপারেশন হয়েছে নারায়ণীতে, ওখানেও ডাক্তার পায়নি, মানে কপালই খারাপ ওনার, যখনই আসে ওনার কপালই খারাপ। তো এবার দেখা যাক কি করব, কি সিদ্ধান্ত নেব না নেব। যাই হোক, কালকে তো মানুর আগে ডাক্তার দেখুক, আবার সন্ধ্যে ছটার সময় আবার ওই নারায়ণীতে ফোন করতে বলেছে, ফোন করব মাকে যে অপারেশন করেছিল সে আছে কি না আছে।
এবার কি করব মাথায় মানে কোনো ডিসিশনই পাচ্ছি না, কি করব। মা আবার বাবাকে ফোন করলো, বাবা কিছু বললো না। দাদা বললো দেখ আগে নারায়ণীতে ডাক্তার পাস কি না পাস, এরকমভাবেই মানে আর কি ঝুলে আছি। এখন কি করব বুঝতেই পারছি না মাকে নিয়ে কি করব, মানে কি যে জ্বালায় পড়লাম। আর ও থাকলে ওরও কাজ ছুটি। এবার হচ্ছে মায়ের যা দেখলাম প্রায় এক থেকে দেড় মাস লেগে যাবে মায়ের, কারণ ডাক্তারই তো নেই, সব ছুটিতে। সেই এই মাসের লাস্টে, তাহলে ফেব্রুয়ারি, আমার আবার মার্চের প্রথম সপ্তাহে আমার আবার আসতে হবে। এবার কি করব সেটাই বুঝতে পারছি না। তো দেখা যাক, ওরা একটা ডিসিশন নিক। আর মেন কথা হচ্ছে মার সব থেকে বড় কথা হচ্ছে হিমোগ্লোবিনটা টেস্ট করলে বোঝা যাবে, রক্ত যদি বেশি থাকে তাও একটা নিশ্চিন্ত থাকা যাবে। তো এটাই হচ্ছে কথা, তাই তোমাদের বললাম আমি ছাদে এসেছি আবার জামা কাপড় নিতে। এখন একটু বাজারে যাব, সবই তো এনেছি, আর ওই একটু ওই ওই মানে চিনি টিনি আনতে হবে এই আর কি, তাছাড়া কিছু আনতে হবে না। ওই আসার পরে ওই একটু আলু সিদ্ধ করলো, যেহেতু সবজি রয়েছে সবই সবজি খাওয়া হচ্ছে, গ্যাস ট্যাস তো ভরাই হয়েছে, সব কিছু করাই হয়ে গেছে। তো একটু ওর বাপি আর আমি বাজারে যাব, মানু ওই ঘরে রয়েছে ওর দিদার সাথে, আমি এই মাত্র জামা কাপড় নিতে এসেছি তাই। তো দেখা যাক কি হয়, তোমরাও বলো, তোমাদেরকেও জানালাম।
তো এই যে বাজারে যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছি। মানুর বাপি ছাদে রয়েছে, বলছে আসো। মানে চাল তো বাড়ির থেকে নিয়ে এসেছিলাম অল্প একটু, আর অল্প একটু আছে, তো আমি বললাম চলো একবারে তিন চার দিনের বাজারটা করে নিয়ে আসি। বাজার বলতে সবজি আছে সবই, একটু আলু আনবো আর তেল আনবো, মানে যা যা লাগে আর কি সেইগুলোই আনবো। তো সোয়াবিন টোয়াবিন আমাদের কাছে সব আছে, টুকিটাকি বাজার করতে হবে। তো এই যে বাজারের দিকে বেরিয়ে গেলাম, বেশি একটা বাজে না, মাত্র সাড়ে পাঁচটা বাজে। এসে তারপরে আবার চা করব। ও একবার চা কিন্তু মানুর বাপি একবার চা করেছে, চা কিন্তু একবার খেয়েছি। তো এই যে এখান থেকে আলু নিয়ে নিলাম দাদার থেকে। মানুর বাপি এই আমটা দেখে বলছিল, আমি বলছি এখন আর আম করবো না, দুপুরে একবার ডাল খেয়েছি, এখন আর ডাল করবো না। তো এই দাদা তো এখান থেকেই আমরা সবজি নিই, দাদার বাড়ি হচ্ছে কলকাতা, তো বাঙালি বলে এখান থেকেই সবজিটা নেওয়া হয় সবসময়। একটা দোকানে আস্তে আস্তে আর কি জানাশোনা হয়ে যায়, বাকি যদি থাকে দশ টাকা পাঁচ টাকা তাতেও কোনো ব্যাপার নেই। তো এই দোকান থেকেই আমরা নিই। আর এই দোকান থেকে আলু নিয়ে চলে গেলাম এখন আমরা মুদিখানা দোকানে। ওই মুদিখানা দোকান থেকে নিয়ে নিলাম দু কিলো চাল, আর যা যা লাগবে সব কিছু নিয়ে নিলাম। একটু চিনি নিয়ে নিলাম আড়াইশো, মানে বাড়ির থেকে যেগুলো এনেছি ওইগুলো তো রয়েছেই, আর আবার আড়াইশো আড়াইশো করে অল্প অল্প করে নিয়ে নিলাম সব আর কি, সব রকম। তেল নিয়ে নিলাম পাঁচশো। যাই হোক এই সব কিছু নিয়ে এখন যাব মানুর জন্য ডেটল নেব বাথরুমের জন্য আর কি। তো ডেটল নিয়ে নিলাম, আর মানুর বাপি ওষুধ নিল, অ্যালার্জির ওষুধ নিয়ে এবার রুমের দিকে চলে আসলাম, আবার চা বসাবো। চা খেয়ে পরে মানুর বাপি বলছে একটু গরম গরম রান্না করবে, অত তাড়াতাড়ি ব্যস্ত নেই, আটটার সময় রান্না বসালেই নটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আমি বললাম হ্যাঁ।
তো ঘরে এসে চাটা খেয়ে মানু বড় মামা ফোন করলো, ফোনে ওরাই কথা বললো, আমি অত কথা বলিনি। না, আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে দাদাকে, মানে রুমে আসার সঙ্গে সঙ্গেই দাদাকে জানিয়েছি সব ব্যাপার। তারপর ওর মামা আবার রাত্রিবেলা ফোন করেছিল, মানে কি ডিসিশন নিলাম, ডাক্তার পেলাম কি না নারায়ণীতে। তো আমি কাজ করছিলাম বলে ওই মানুই কথা বলেছে আর মা কথা বলেছে, আমি আর রাত্রিবেলা দাদার সাথে কথা বলার মতন টাইম হয়নি। বৌদি ফোন করেছিল, বৌদির সাথে কথা বলেছি। তো এই যে সব বাসন টাসন মেজে চাটা খেয়ে আবার রান্না বসিয়ে দিলাম। তো মানুর বাপি বলছে যে সিম আলু বটি করো, আর সব এখন ব্যাগের থেকে বের করি এবার ধীরে ধীরে সবজি টবজিগুলো, আর বেগুন ভাজা করো, সিম আলু বটি করো, ঘি দিয়ে আলু সিদ্ধ ভাত খাবে। মানু বলছে আমি আলু সিদ্ধ ঘি, মাংস টাংস আনিনি, কালকে যাই হোক কিছু আনা যাবে। মা বলছে কালকে কিছু এনে দিস, আমি টুকটুক করে রান্না করতে পারবো, কারণ মানুর তো কালকে ঘুম থেকে উঠেই ডাক্তার, সাড়ে সাতটার সময় হাইট ওয়েটের ডাক্তার। তো মানু বলছে আমি চা করবো আর একবার, আমি ও চা করলো মানু, আর এইদিকে মানুর বাপি আমি কাটছিলাম, তো ও এসে বলছে আমি বসেই আছি, ও ওখানে ছাদে পাশের রুমের একটা ছেলের সাথে গল্প করছিল। তো মানুর জন্যে হবে, মানু না সবার জন্যে। মানু আবার সিম খায় না, ও সিম একদম ভালোবাসে না, বলছে আমি কিন্তু সিম খাবো না, আমাকে আলু সিদ্ধ আর বেগুন ভাজা দিয়ে ভাত দেবে। আমি বললাম ঠিক আছে। আর মানুর বাপি সিম আলুর বটি খেতে যাচ্ছে, ও বলছে তুমি করো, আমি করলে ভালো হবে না, তুমি করো। তো আমি বললাম ঠিক আছে। আমি বললাম টমেটো নেই, তো ও আবার বাজারে গেল টমেটো আনতে। আমি বললাম টমেটো দিলে একটু ভালো হয়। তো যেহেতু বাজারে গেছে, এদিক দিয়ে আমি ধুয়ে বেছে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। মাকে বললাম তোমার কিচ্ছু করতে হবে না, তুমি চুপ করে বসে ফুল করো। আর মানু বই নিয়ে এসেছিলো, ও আর কি বই পড়ছিল, একটা একটা বই নিয়ে এসে ইংলিশ বই, তো বই পড়ছিল। আর মা হচ্ছে ফুল করছে। আমি বললাম তোমার কিচ্ছু করতে হবে না, এইটুকখানি কাজ আমি করে নিতে পারবো। তো এই যে বেগুন ভাজা বসিয়ে দিলাম, আর ভাতটা সবার লাস্টে করব। তো মানুর বাপি বলছে কি যে তুমি তাহলে ওখানে রান্না করছো করো, আমি কালকের জন্যে ইঁচড়টা কেটে রাখি, মা পারবে না এই বটি দিয়ে আর ছুরি দিয়ে ইঁচড়টা কাটতে পারবে না। তো মানুর বাপি আবার ব্যাঙ্গালোরের থেকে সেই আগের বারের মতন দুটো ইঁচড় নিয়ে এসে তিনটে ইঁচড় এনেছে। তো ও ওইদিকে বাইরে আর কি ছাদের ভিতরে বসে ইঁচড়টা কাটছে, বেশ সুন্দর লাইট আছে তো। আর যে আমাদের এখানে মানে আর কি এখানে ঘরটার মোছে, তো মেদিনীপুরের ছেলে তো ওরা এখানে থাকে, এই এই লজে থাকে। তো ওদের সাথে মানুর বাপি গল্প করছে, আমি আবার ওখানে গেলাম। এই যে বেগুন ভাজা আর সিম আলু বটি হয়ে গেল, ভাতটা গরম গরম করব সাড়ে আটটা বাজলে।
তো বন্ধুরা আমি ভিডিও ভয়েস দিতে দিতে আবার মানুর বাপি হসপিটাল থেকে ফোন করলো, আবার মানুকে রেডি করে নিয়ে হসপিটালে চলে গেছি। জানি না কোথায় কি বলেছি না বলেছি, আবার হসপিটাল থেকে দু ঘন্টা পরে এসে আবার ভয়েস দিচ্ছি। এরকমভাবেই চলি, বাড়িতেও ঠিক সেরমভাবে বলি, হয়তো তোমরা বলো না কথা একটা বলতে বলতে আমি ভুলে যাই। দেখো ভয়েস দিতে দিতে চলে গেছি হসপিটালে, এখন হসপিটাল থেকে দু ঘন্টা পরে এসে ভয়েস আবার দিচ্ছি। তো রাত্রিবেলায় যে রান্নাবান্না করলাম, দেখলে যে সিম আলু বটি আর
হচ্ছে ওই বেগুন ভাজা, আলু সিদ্ধ, ঘি। এই যে মানুর বাপি ইঁচড় নিয়ে এসে, তিনটে ইঁচড় নিয়ে এসে কালকে রান্নার জন্যে। কালকে মানুকে নিয়ে ভোরবেলা আমাদের হসপিটালে যেতে হবে। তো এই যে এরা, এরা তো হচ্ছে মেদিনীপুরে বাড়ি এই ভাইদের, এখানে আর কি মানে কাজ করে আর কি, এই এই লজে কাজ করে। তো আমি ভাইকে বলছি ভাই একটা ইঁচড় নিয়ে নাও। বলছে কে রান্না করে দেবে, কে কেটে দেবে? আমি বলছি তোমার দাদা কেটে দেবে, আমাদের কড়াই আছে, তোমরা যেই পাতলা পাতলা কড়াই দাও এই কড়াইতে তো রান্না করা যায় না, আমাদের ভালো কড়াই আছে, ঢালাই কড়াই, রান্না করো। যদি প্রেশার কুকার না থাকে প্রেশার কুকার বলছি কে কেটে দেবে? আমি বলছি কেন ওই দাদাই কেটে দেবে। তো এই আর কি মজা করছিলাম এখানে বসে ছাদে রাত্রির বেলা। তো এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাত্রিবেলায় সব বাসন মেজে রাখবো, কারণ কালকে খুবই ভোরে উঠতে হবে, মানুর সাতটার মধ্যে ডাক্তার। তো সেই ডাক্তারের ওখান থেকে এসেই কিন্তু আমি আবার ভয়েস দিচ্ছি এইভাবেই, মানে আর কি মানে রাত্রিবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, প্রথমেই বললাম তো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে মায়ের ব্যাপারটাও তোমরা সব বুঝতে পারলে কি করব না করব। এখনও ঠিক আগে বললো ঠিক আছে তুই যেহেতু ওইখানে মানু রাত্রিবেলা ফোন করলো হসপিটালে ডাক্তার পেয়েছি, দাদা বললো আগে কি বলে দেখ, পরে একটা ডিসিশন নেওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো খেয়ে দিয়ে সব আমরা ছাদে এসেছিলাম, ছাদে তো বসি তোমরা জানোই, এই লজে এই ছাদে বসি। তো এখানে সবাই গল্প করছিল আর আমি বাসনগুলো মেজে নিলাম। মাকে বললাম তোমার কিচ্ছু করতে হবে না, তুমি শুধু এখানে বসে বসে ফুল করো, আর কিচ্ছু করতে হবে না, তুমি একদম পুরো রেস্ট, ভেলুরে যেই কয়দিন এসছো থাকবে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।